কি মুভি দেখতে আসছেন?
নীলচক্র।
দেখেছেন না দেখবেন?
দেখেছি।
কেমন ছিল?
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ।
কার অভিনয় বেশি ভালো ছিল?
শুভ ভাইয়ার অভিনয়।
আচ্ছা, নীলচক্র বাদে আর অন্য কোনো মুভি দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হইছে।
কি মুভি দেখছেন?
শাকিব খানেরটা দেখা হইছে।
তাণ্ডব।
হ্যাঁ।
আচ্ছা, শাকিব খানের মুভি সবাই শুধু তাণ্ডব নিয়ে তাণ্ডব শুরু হয়ে গেছে। তাহলে তাণ্ডব দেখে পরে নীলচক্র দেখলেন, তাণ্ডব কেমন ছিল?
খুব সুন্দর।
খুব সুন্দর ছিল।
সে তো বাংলাদেশের mega star, superstar Shakib Khan, তার ছবি কি কারো খারাপ হবে? তার ছবি তো অনেক সুন্দর।
শাকিব খানের ছবি আসলেই কি ওটা আগে দেখে নেন?
হ্যাঁ, কিন্তু টিকিট পাচ্ছিলাম না, সো তার জন্য একটু লেট হইছে আরকি। তাণ্ডবের টিকিট পাইনি প্রথমত।
তাণ্ডবের কি এখনো দেখেন নাই? দেখছেন, কিন্তু প্রথমে পান, ও প্রথমে টিকিট পাচ্ছিলেন না, পরে কেমনি কিভাবে পাইলেন?
দেখছি, কিন্তু ১ম না পাওয়া যায়নি। জি না। অনলাইনে।
অনলাইনে পরে কাটছেন?
জি, জি।
আচ্ছা, শাকিব খানকে কি আপনি পছন্দ করেন নায়ক হিসেবে?
হ্যাঁ। <chuckles>
আচ্ছা, নায়ক হিসেবে যেহেতু আপনি বললেন শাকিব খানকে পছন্দ করেন, কেন আসলে শাকিব খানকে পছন্দ করেন? কি দেখে?
তার অভিনয় ভালো লাগে। অভিনয়, অভিনয়।
অভিনয়।
অভিনয় দেখে, হ্যাঁ।
অনেকে বলে যে শাকিব খান অভিনয় পারে না,
জানি না, আমার কাছে ভালো লাগে।
আর আপনি বলেন অভিনয় দেখে। তাহলে যারা বলে অভিনয় পারে না তাদের কি বলবেন? শাকিব খান নাকি অভিনয় জানে?
এটা যার, যার মন মাইন্ড। কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, সেটা ঠিক আছে। আচ্ছা, বাংলা শাকিব খানের নেক্সট মুভিতে কোন নায়িকাকে দেখতে চাচ্ছেন আপনি?
অবশ্যই অপু বিশ্বাস দিদিকে।
অপু বিশ্বাস হলে লোক যাইবো, ওরে একটা লোকও যাইবো না।
অবশ্যই, তখন তো আরো বেশি যাবে।
ফিটনেস আছে অপু বিশ্বাসের?
হ্যাঁ।
কেমনি ফিটনেস? মোটা হয়ে গেছে।
<chuckles> এখন আগের থেকে আরো সুন্দর হয়েছে।
আচ্ছা আপু, আপনি বললেন শাকিবের নেক্সট মুভিতে অপু বিশ্বাসকে দেখতে চান। অপু বিশ্বাসকে কেন এত পছন্দ আপনার আসলে?
সবাই চায় যে অপু দি আর শাকিব খানের জুটিটা আবার হোক।
না, সবাই চায় না, আপনি চান
আচ্ছা, বুবলিকে কি পছন্দ করেন আপনি?
জি না।
করে না। অপু বিশ্বাসকে পছন্দ করে, তাহলে বুবলিকে করবো?
<chuckles> আমার ভালো লাগে না বুবলি আপুকে।
কি প্রশ্ন
আচ্ছা, আগামীতে আপনি চাচ্ছেন যে অপু বিশ্বাসের সাথে শাকিব সিনেমা করুক। তো আসলে এটা কি সম্ভব আসলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ। কেন সম্ভব না? রিসেন্টলি সামনে দেখবেন অপুদির সাথে ছবি হবে সাকিব খানের।
আচ্ছা, অপু বিশ্বাসের কি পরিমাণ ভক্ত আছে বাংলাদেশে আপনার মনে হয়?
অনেক।
শাকিবের চেয়ে বেশি?
জি না। <chuckles> শাকিব খানের সাথে তো কোনো তুলনা হয় না। সো এটার সাথে তো আর তুলনা করলে হবে না।
হয়েছে আপনার প্রশ্ন?
হ্যাঁ, হ্যাঁ।
আর আমি একটা কথা কই, অপু বিশ্বাসের সাথে যেদিন ছবি করবো শাকিব খান, ওই
হ্যাঁ, বলেন।
জি।
দিন শাকিব খানের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে।